টেস্ট বিশ্বকাপের ফাইনালে যেতে পারবে ভারত? পিঙ্ক বল টেস্ট হেরেই কঠিন হলো সমীকরণ। ভারতের থেকে সিংহাসন ছিনিয়ে নিয়েছে অস্ট্রেলিয়া। তাহলে কি রোহিত শর্মার এই স্বপ্ন পূরণ হবে না? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অস্ট্রেলিয়ার কাছে দ্বিতীয় টেস্টে হেরে টেস্ট বিশ্বকাপ ফাইনালে ওঠার দৌড়ে খানিকটা পিছিয়ে পড়েছে ভারত। টানা তিনবার ফাইনাল খেলার আশা অবশ্য শেষ হয়ে যায়নি রোহিত শর্মাদের। যদিও কাজটা বেশ কঠিন। শেষ পাঁচটি টেস্টের চারটিতে হেরে পরিস্থিতি কঠিন করে ফেলেছেন রোহিতরা। টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে নেমে গিয়েছে ভারত। প্রথম দুটি স্থানে রয়েছে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। ফাইনালে জায়গা করে নিতে হলে প্রথম দুই দলের মধ্যে থাকতে হবে রোহিতদের। ভারতের হাতে রয়েছে আর তিনটি টেস্ট। সব ম্যাচই খেলতে হবে অস্ট্রেলিয়ার মাটিতে। ফাইনাল খেলার স্বপ্ন সফল করতে হলে ভারতের আর কোনো ম্যাচ হারা চলবে না। বাকি তিনটি টেস্টের দুটিতে জিততেই হবে রোহিতদের। একটি ড্র করলেও সুযোগ থাকবে, কিন্তু কোনো ম্যাচ হারলেই সম্ভাবনা শেষ হয়ে যেতে পারে। তখন তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলির ফলের দিকে। তিনটি ম্যাচই জিততে পারলে রোহিতদের পয়েন্ট হবে একশো ছেচল্লিশ, পয়েন্ট শতাংশ হবে চৌষট্টি দশমিক শূন্য পাঁচ। তাহলে অস্ট্রেলিয়া আর টপকাতে পারবে না ভারতকে। বর্ডার গাভাস্কার ট্রফি তিন দুই ব্যবধানে জিতলে একশো চৌত্রিশ পয়েন্ট বা আটান্ন দশমিক সাত সাত পয়েন্ট শতাংশ হবে রোহিতদের। অন্যদিকে শ্রীলঙ্কার বিরুদ্ধে পরের দুটি টেস্ট জিতলে অস্ট্রেলিয়ার পয়েন্ট হবে একশো ছাব্বিশ, পয়েন্ট শতাংশ হবে পঞ্চান্ন দশমিক দুই ছয়। আবার ঘরের মাঠে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিরুদ্ধে বাকি তিনটি ম্যাচই জিতলে দক্ষিণ আফ্রিকার পয়েন্ট শতাংশ হবে উনসত্তর দশমিক চার চার। সেক্ষেত্রে টেস্ট বিশ্বকাপ ফাইনালে মুখোমুখি হবে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। ছিটকে যাবে গতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
প্যাট কামিন্সদের বিরুদ্ধে রোহিতেরা তিন এক ব্যবধানে জিতলে ভারতের পয়েন্ট হবে একশো আটত্রিশ, পয়েন্ট শতাংশ হবে ষাট দশমিক পাঁচ দুই। সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ পয়েন্ট শতাংশ হতে পারে সাতান্ন। ভারত অস্ট্রেলিয়া সিরিজ দুই দুই ব্যবধানে শেষ হলে ভারতের সংগ্রহে থাকবে একশো ছাব্বিশ পয়েন্ট, রোহিতদের পয়েন্ট শতাংশ হবে সাতান্ন দশমিক শূন্য এক। তাহলে কামিন্সরা টপকে যাবেন, ফাইনালের দৌড় থেকে ছিটকে যাবে ভারত, যদি না দক্ষিণ আফ্রিকা ঘরের মাটিতে বেশি পয়েন্ট নষ্ট করে। এক কথায় জমে উঠেছে টেস্ট বিশ্বকাপের লড়াই। এখন এটাই দেখার যে ভারত এই লড়াইয়ে কিভাবে ঘুরে দাঁড়ায়। Bureau report, E Samakkalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।